ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যেগুলো যুগে যুগে মানুষের হৃদয় ছুঁয়ে যায়। কিছু ঘটনা থাকে যেগুলোর প্রতিটি শব্দ হয় ইমানের আগুনে জ্বালানো, তাওয়াক্কুলে ঘেরা। আজ আমরা জানব এমন এক সত্য ঘটনা যেখানে এক পিতা তার সবচেয়ে প্রিয় সম্পদ Allah র জন্য কোরবানি করতে প্রস্তুত হন। এক ছেলে যার আত্মসমর্পণ তারুণ্যেই হয়ে ওঠে ইমানের মাইলফলক। এই ঘটনা এবং এই ইতিহাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের কোরবানির একটি কোরবানি যা বদলে দিয়েছে সম্পূর্ণ কোরবানি শব্দের মানেই। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী যিনি ছেলেবেলা থেকেই একলা হয়ে গিয়েছিলেন Allah র পথে। তিনি নিজের জাতি, নিজের পিতা সবাই যখন মূর্তি পূজায় লিপ্ত ছিল তখন তিনি বলেছিলেন, যেটা Allah তাআলা সূরা আনআমের উনআশি নম্বর আয়াতে বর্ণনা করেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা, আমি একনিষ্ঠ হয়ে আমার মুখ ফিরিয়ে নিয়েছি সেই সত্তার দিকে যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নিঃসঙ্গ এবং একা, তবুও তিনি হার মানেননি। বছর যখন ওনার বয়স যখন প্রায় আশি বছর, তখনও তিনি সন্তানের জন্য কাঁদছিলেন Allah র দরবারে। তিনি Allah র কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে একজন নেক সন্তান দান করুন। সূরা আস-সাফাত একশো নম্বর আয়াতে বর্ণিত আছে। Allah কবুল করলেন সেই দোয়া, এলো সেই আলো, সেই প্রতীক্ষিত শিশু হযরত ইসমাইল আলাইহিস সালাম। তার নামই যেন আশার প্রতীক। Allah তাআলা শুনেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানের সাথে তিনি ভালো সময় উপভোগ করছিলেন, তখন Allah তাআলা ওনাকে আবারও পরীক্ষার সম্মুখীন করলেন। Allah তাআলার পক্ষ থেকে আদেশ এলো, এ শিশুকে ও তার মা হাজেরা আলাইহিস সালামকে নিয়ে যাও তুমি নির্জন মরুভূমিতে, যেখানে কোনো পানি নেই, কোনো খাবার নেই, এমনকি কোনো মানুষও যেখানে চলাফেরা করে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন যেটা Allah তাআলা ওনাকে আদেশ করলেন। স্ত্রী আর শিশু সন্তানকে তিনি রেখে আসলেন মক্কার নিষ্প্রাণ উপত্যকায়। হাজেরা আলাইহিস সালাম চিৎকার করে জিজ্ঞাসা করলেন, আপনি কেন যাচ্ছেন, কেন আমাদের রেখে যাচ্ছেন এই নির্জন উপত্যকায়? Allah র নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, এটা Allah র আদেশ। তখন হাজেরা আলাইহিস সালাম নিশ্চিতভাবে বললেন, তাহলে তিনি আমাদের ধ্বংস হতে দেবেন না। ওনার এই বক্তব্যে এটাই প্রকাশ পায় যেন তাওয়াক্কুলের সর্বশ্রেষ্ঠ প্রতিচ্ছবি। বছর পার হলো, সময় গেল, হযরত ইসমাইল আলাইহিস সালাম বড় হলেন, চঞ্চল, প্রাণবন্ত আর বাবার চোখের মণি হয়ে উঠলেন। তখন এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এক ভয়ঙ্কর স্বপ্ন। Allah তাআলা সূরা আস-সাফাত একশো দুই নম্বর আয়াতে বর্ণনা করেছেন, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে কুরবানি করছি। এই স্বপ্ন শুধু একবার নয়, একই স্বপ্ন তিনি পরপর তিন রাত দেখলেন এবং বুঝলেন যে এটি Allah র পক্ষ থেকে তার প্রতি নির্দেশ। একবার চিন্তা করুন যে সন্তানকে এত কষ্ট করে তিনি পেয়েছেন, তার সেই আদরের সন্তানকে তার নিজেকেই কুরবানি করে দিতে হবে Allah র পথে। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? একটা শিশুর কি উত্তর হওয়া উচিত ছিল? ভয়, কান্না, নাকি সেখান থেকে দৌড়ে পালানো? কিন্তু না, হযরত ইসমাইল আলাইহিস সালাম যিনি Allah র নবী ছিলেন, তিনি বললেন, যেটা সূরা আস-সাফাতের একশো দুই নম্বর আয়াতে Allah তাআলা বর্ণনা করেছেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। এই হচ্ছে নবীপুত্র, এই হচ্ছে ইমানের উত্তরাধিকার। তারপর তারা রওনা দিলেন, পাহাড়ি উপত্যকায় পৌঁছে গেলেন দুজনে। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, পিতা, চোখ বেঁধে নিন যেন আপনি দয়া না দেখাতে পারেন। আমার কাপড় খুলে রাখুন যাতে আমার রক্ত না লেগে যায়, মায়ের কষ্ট না হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ধরে রাখলেন, ছুরি চালিয়ে দিলেন। Allah স্বয়ং জান্নাত থেকে পাঠিয়ে দিলেন একটি দুম্বা। সেই দুম্বা কোরবানি হলো ইসমাইলের জায়গায়। Allah স্বয়ং জান্নাত থেকে পাঠালেন একটি দুম্বা, সেই দুম্বা কোরবানি হলো ইসমাইলের জায়গায় এবং ঘোষণা হলো, এটা সূরা সাফাতের একশো পাঁচ নম্বর আয়াতে বর্ণিত, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য প্রমাণ করেছো, আমরা তার কথা পরবর্তী প্রজন্মে রেখে দিয়েছি। এই কুরবানি এখন শুধু ইব্রাহিম আলাইহিস সালামের নয়, এটা সমগ্র উম্মতের স্মরণীয় সুন্নাত। বন্ধুরা, এই কাহিনী আপনাদের কি শেখায়? Allah র পথে ত্যাগ ছাড়া ইমানের পূর্ণতা হয় না। সন্তানের চেয়েও বড় হতে হবে রবের আদেশ। তাকওয়া মানে নিজের চাওয়াকে কোরবানি করা Allah র চাওয়ার জন্য। আজ আমাদের কোরবানির পশুতে ইব্রাহিম আলাইহিস সালামের সেই আত্মত্যাগ, সেই তাওয়াক্কুল, সেই ভালোবাসার প্রতিফলন দেখাতে হবে। আসুন, কোরবানির এই পবিত্র দিনে শুধু পশু নয়, আমরা কোরবানি করি অহংকার, হিংসা, লোভ আর পাপের। আসুন আমরা ফিরে যাই ইব্রাহিম আলাইহিস সালামের মতো আত্মত্যাগী হওয়ার পথে। Allah আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।